সুবহানাল্লাহ শব্দটি তাসবিহ বা সাবাহা শব্দ থেকে এসেছে, যার মানে হলো কোনো কিছুকে তার সঠিক মাত্রায় রাখা। অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র, নির্ভুল, আল্লাহর পরিকল্পনা নির্ভুল, তোমরা বোঝো বা না বোঝো। অতীতে আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালনা করেছেন তা নিখুঁত, তুমি বোঝো বা না বোঝো। এবং ভবিষ্যতেও আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালিত করবেন, যদি তুমি বোঝো অথবা না বোঝো। আল্লাহর দয়া নির্ভুল, তার ভালোবাসা নির্ভুল, তার পরিকল্পনা নিখুঁত, তার বিজ্ঞতাও নিখুঁত। আল্লাহ তাআলা সম্পর্কে সব কিছুই নিখুঁত। আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে আমরা সেটা বুঝতে পারি বা না পারি, আর এই নির্ভুলতার সাক্ষ্য দেই আমরা সুবহানাল্লাহ বলার মাধ্যমে। আমরা এই কথা বলার মাধ্যমে আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি। আমরা ঘোষণা দেই যে আল্লাহর কোনো সমালোচনা করা যাবে না। আল্লাহ যাই করেন, যেটাই পরিকল্পনা করেন, আল্লাহ যা কিছুই বিশ্বের জন্য প্ল্যান করেন অথবা ব্যক্তি আমার জন্য আল্লাহ যা কিছুই পরিকল্পনা করেন, সমালোচনা করা যাবে না। একমাত্র যার সমালোচনা করা যাবে সে হলো আমি নিজে, আল্লাহ নন। তাই ফেরেশতারা ভয় পেয়ে গেল যে আল্লাহকে প্রশ্ন করতে গিয়ে তারা হয়তো সমালোচক হয়ে পড়েছিল, যদিও তারা সমালোচক ছিল না, তারা শুধু ব্যাপারটি বুঝতে পারেনি। তাই তারা ভয় পেয়ে বলে উঠল সুবহানাক, সুবহানাক। খারাপ সময় যেমন সব সময়ের জন্য নয়, একইভাবে ভালো সময়ও সব সময়ের জন্য নয়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময়ের জন্য। তাই কঠিন সময়ে আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন, আবার ভালো সময়েও আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন। নিজেকে স্মরণ করিয়ে দিন, আপনি এখানে সহজ একটি সময় পার করার জন্য আসেননি। সবকিছু সব সময় একই রকম থাকবে না। আপনার জীবনের কোনো কিছুর পরিবর্তন ঘটলে শয়তান চায় আপনি যেন আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুলেন, যেভাবে সে প্রশ্ন তুলেছিল। শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোষ দিয়েছিল, ফাবিমা আগওয়াইতানি, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আপনি কেন আমাকে পথভ্রষ্ট করলেন, আপনি কেন আমাকে বিপথগামী করলেন, হে আল্লাহ, এটা আপনার পরিকল্পনা ছিল। শয়তান এভাবে চিন্তা করেছিল। আর সে চায় আপনি আমিও যেন ঠিক একই রোগে আক্রান্ত হই। আর আল্লাহ আজ্জা ফেরেশতাদের শিখিয়েছেন এই রোগের সমাধান হলো সুবহানাল্লাহ। আর তাদের মাধ্যমেই তিনি আমাদের শিখিয়েছেন যেন আমরা সুবহানাল্লাহ ঘোষণা দিয়া মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি। আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার তাসবিহ করা মানুষদের অন্তর্ভুক্ত করেন, আর তার তাসবিহ করার মাধ্যমে আমরা যেন আমাদের রব, আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে অসমীচীন কোনো চিন্তা না করি, কোনো অনুভূতি বা শব্দ মনে আনা থেকেও দূরে থাকতে পারি। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ হলেন আল আলিম, আল্লাহর কাছেই সকল জ্ঞান। আর আল্লাহ জানেন সঠিক কাজটি আমাদের জন্য সব সময় উত্তম। আমরা মনে করি আল্লাহর উপদেশ শুনলে আমাদের কষ্টে পড়তে হবে। প্রকৃত ব্যাপার হলো অনেক সময় আল্লাহর কথা শুনলে আসলেই কষ্ট পেতে হয়। এটা জীবনের একটা বাস্তবতা। আল্লাহর কথা মান্য করলে কখনো কখনো অসুবিধায় পড়তে হয়, আরামে নয়। সবচেয়ে সেরা যে মানুষেরা আল্লাহর উপদেশ শুনেছিলেন তারা ছিলেন নবী রাসূলেরা, আর তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ, ঠিক কিনা? তাহলে আল্লাহর অনুসরণ করলে সমস্যায় পড়তে হবে, কিন্তু সেই সমস্যা আপনার জন্য অগণিত গুণে উত্তম যে কোনো সহজতার চেয়ে যেটা আল্লাহর অবাধ্যতা করলে হয়তো আসতে পারে। এটা সত্য। সত্য হলো যদি আপনি তার কথা না শুনেন এবং সহজ কোনো উপায় নিজের জন্য খুঁজে নেন, তখন আপনার হয়তো মনে হতে পারে আপনি ভালো আছেন, নিরাপদে আছেন, এটা আপনার জন্য উত্তম। আপনি নিজেকে মিথ্যা প্রবোধ দিতে পারেন, কিন্তু সত্য হলো আপনি নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছেন এবং আমিও নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছি।
নিশ্চয়ই আল্লাহ শক্তিধর, মহাপরাক্রমশালী। তোমরা বিভিন্ন জিনিসের পেছনে ছুটবে, তোমরা বিভিন্ন মানুষের পেছনে ছুটবে, তোমরা এই দুনিয়ার যত কিছুর পেছনেই ছুটো না কেন, এর প্রতিটি জিনিসের একদিন সমাপ্তি হবে। এর প্রতিটি জিনিস দুর্বল, এই কারণে তুমিও দুর্বল হয়ে পড়েছ। কিন্তু শেষবারের মতো যখন তুমি এই সিদ্ধান্ত গ্রহণ করবে, তোমার যত চাওয়া পাওয়া আছে তার মাঝে সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো তোমার মালিককে খুশি করা। যখন তুমি সব কিছুর উপরে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দাও, যখন তুমি দুর্বল কাউকে পেতে চাও, তখন তুমিও দুর্বল হয়ে পড়ো। কিন্তু তুমি যদি আল্লাহকে চাও, যিনি শক্তিধর এবং মহাপরাক্রমশালী, তাহলে এটা তোমাকে কেমন করে তুলবে? এটা তোমাকেও শক্তিশালী করে তুলবে। আর যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে, জীবনে বিভিন্ন জিনিস আসবে যাবে, কিন্তু তোমার শক্তিমত্তার কোনো কমতি হবে না। যে জিনিসের পেছনে তুমি ছুটছ তা ভেঙে পড়ার কারণে তখন তুমি আর ভেঙে পড়বে না, কারণ তুমি দুনিয়ার এসব তুচ্ছ জিনিসের চেয়েও অনেক অনেক উচ্চ একজনের সন্তুষ্টির অন্বেষণ করছো। আমাদের দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি। আমাদের দোয়া এমন কিছু নয় যার মাধ্যমে এই দুনিয়া জান্নাতে পরিণত হবে। পৃথিবীর এই জীবনে পরীক্ষা থাকবেই। আমাদের চেয়ে বহুগুণে উত্তম মানুষদের জীবনে সমস্যা ছিল, আর এটা ঠিক আছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে। কষ্ট ক্লেশ জীবনেরই অংশ। দোয়ার উদ্দেশ্য হলো আমাকে আপনাকে এই কষ্টগুলো মোকাবেলায় সাহায্য করা। আর কখনো ভুলে যাবেন না যে আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের সেসব মানুষদের অন্তর্ভুক্ত হওয়া থেকে রক্ষা করুন যারা ঈমান হারিয়ে ফেলে। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের মর্যাদা দান করুন এবং আমাদের এই কথা স্মরণে রাখতে সাহায্য করুন যে মানুষ আপনাকে অপমানিত করতে চাইবে, যেভাবে তারা মরিয়ম সালামুন আলাইহাকে অপমান করেছিল। লোকে আপনার সম্পর্কে কি মনে করে আর আল্লাহ আপনার সম্পর্কে কি মনে করেন, এর মাঝে বিশাল পার্থক্য আছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর আমি তো আদম সন্তানদের সম্মানিত করেছি। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদেরকে তার নিকট সম্মানিত মানুষে পরিণত করুন, মানুষের নিকট সম্মানিত করার পূর্বে।